আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে ঘটনার জন্য অথবা যে আলোচনার জন্য, বৈঠকের জন্য, যেভাবেই বলেন না কেন, আমরা সবাই অপেক্ষা করছিলাম, আপনারাও অপেক্ষা করছিলেন, সেটা হয়েছে। লন্ডনের সময় 9টা, আমাদের সময় দুপুর 2টা। এই সময়ে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠকটা হওয়ার কথা ছিল সেটা ঠিক মতো শুরু হয়েছে এবং ঠিক 1.5 ঘন্টা পরে এই বৈঠকটা শেষ হয়েছে। 1.5 ঘন্টা লম্বা একটা বৈঠক এবং 1-to-1, মানে ডক্টর ইউনূস এবং তারেক রহমান তাদের দুজনের মধ্যে বৈঠক হয়েছে। তার আগে অবশ্য দুপক্ষের মধ্যে কিছু আলোচনা হয়েছে, বাট সেটা ইনসিগনিফিকেন্ট আমার কাছে। এই দুই নেতার কি আলাপ হলো সেটাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বৈঠকটা নিয়ে আলোচনা হচ্ছিল এই কারণে যে এই মুহূর্তে যদি আমি সামনে নির্বাচনকে ধরি, তাহলে নির্বাচনে এই দুই পক্ষের মধ্যে একটা দ্বিমত ছিল। ডক্টর ইউনূস আগেই বলেছিলেন উনি নির্বাচন দিতে চান এপ্রিল মাসে আগামী বছরের, আর তারেক রহমান চাচ্ছিলেন এবছরেরই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছিলেন। কাজে এই বিরোধটা দূর করা দরকার ছিল। আমি নিজেও এটা নিয়ে এর আগে একাধিক কন্টেন্ট করেছি এবং আমার যে প্রস্তাবটা ছিল সেটা হলো যে এটা নিয়ে যদি বিরোধ আরও সামনের দিকে চলতে থাকে সেটা ভালো কোনো ফল আনবে না। কাজে একটা সমঝোতামূলক ব্যবস্থা হওয়া উচিত। এবং আমি ইঙ্গিতে এরকমই বলেছিলাম যে মাঝামাঝি একটা জায়গায় আসলে ভালো হয় দুই পক্ষের জন্যই, মানে বিএনপির জন্য এবং ডক্টর ইউনূসের জন্য, কারণ বিরোধটা আমাদের জাতির জন্য কোনো ভালো ফল বয়ে আনবে না। আর ব্যক্তিগতভাবে আমি আগে থেকেই বলেছিলাম যে আমি ডিসেম্বরের আগেই নির্বাচন করার পক্ষে, অক্টোবর হলে সবচেয়ে ভালো হয়, আর তাহলে বড় জোর ডিসেম্বর। এটা আমি পার্সোনালি বলেছিলাম। কী কারণে বলেছিলাম, কী কারণে এই সময়টা আমি নির্ধারণ করেছিলাম সেটা আমি ব্যাখ্যা করেছিলাম। যাই হোক, সেটা অন্য ব্যাপার। ডক্টর ইউনূস কেন এপ্রিলেই নির্বাচন করতে চান এ বিষয়ে কোনো ব্যাখ্যা উনি কখনোই দেন নাই, কখনোই দেন নাই। এবার কি হলো, এই বৈঠকটা নাকি খুব, যতটুকু আমি দেখলাম, একটা যৌথ ব্রিফিং হয়েছে এবং সেই ব্রিফিংয়েও 2-3টা পয়েন্ট মাত্র তুলে ধরা হয়েছে এবং সেই ব্রিফিংয়েও এই কথাটাই বলা হয়েছে। এবং সে বরং আমি ব্রিফিংটা আপনাদের এই যৌথ ব্রিফিংটা পড়েই শোনাই কিছু কিছু জায়গায়, সেখানে কি কি বলা হয়েছে, কি কি বলা হয়নি সেগুলো আমি বলি। ওখানে তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে বলেছেন যে উনি প্রস্তাব দিয়েছেন যে আগামী বছরের রমজানের আগে নির্বাচনের আয়োজন করার জন্য, এবং উনি এটাও বলেছেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন যে ওই সময় নির্বাচন হলে ভালো হয়, মানে রমজানের আগে। রমজান শুরু হবে আগামী বছরের ফেব্রুয়ারির 19-20 তারিখ এরকম সময় আর কি, তার আগে নির্বাচন হতে হবে, এরকম কথা উনি বলেছেন। জবাবে প্রধান উপদেষ্টা কি বলেছেন?
এই কথাগুলি একটু মন দিয়ে আপনারা শুনুন। তিনি বলেছেন, আমি হুবহু পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। আমি এই লাইনটা আরেকবার পড়ি, আরেকবার মন দিয়ে শুনুন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে, যদি সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা যায়, শেষ করা যায়, তাহলে 2026 সালে রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। নির্বাচন করা যাবে তা না, যেতে পারে। তারপরে উনি বলেছেন, সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হয়। অনেকগুলি কিন্তু শব্দের মারপ্যাঁচ আছে, আমি আবারও বলি, কি করতে হবে? সেই সময়ের মধ্যে, মানে ওই নির্বাচনের আগের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। মানে সংস্কারের বিষয়েও পর্যাপ্ত অগ্রগতি করতে হবে এবং বিচারের বিষয়েও পর্যাপ্ত অগ্রগতি অর্জন করতে হবে। আচ্ছা, বিচারটা কার উপর নির্ভর করছে? বিচারটা কে করছে? বিচারটা করছে একটা আদালত। তো আদালতের বিচার প্রক্রিয়ায় সময়সীমা নির্ধারণ করে দেওয়া কি যায়? যখন একটা বিচার শুরু হয় তখন সবচেয়ে প্রথম দেখার বিষয়টা কি? সবচেয়ে প্রথম দেখার বিষয়টা হলো সুবিচার। আদালতের প্রথম দেখার বিষয় হলো উনি সুবিচার করছেন কিনা। এখানে দুই পক্ষের আইনজীবী থাকেন, এখানে এই মামলাগুলিতে পাবলিক প্রসিকিউটররা থাকবেন। আর বিচারটা কার বিচার হবে? একজন ব্যক্তির বিচার, নাকি এক গ্রুপ অফ পিপুলের বিচার, নাকি একটা গোষ্ঠীর বিচার, নাকি একটা দলের বিচার? বিচার শব্দটা কিন্তু এখনো ক্লিয়ার না। আপনারা কার কার বিচার করবেন? তো সবগুলো বিচার আপনি 6 মাসের মধ্যে করে ফেলবেন, মানে পর্যাপ্ত অগ্রগতি সম্পন্ন করবেন আপনি? করতে পারেন, আমার কোনো আপত্তি নেই, হলে হতেও পারে, সবগুলোই হয়ে যাবে। সেক্ষেত্রে কি সুবিচার নিয়ে প্রশ্ন উঠতে পারে না? এই বিষয়গুলো কিন্তু অনেকগুলো শর্ত, অনেকগুলো পয়েন্ট কিন্তু এখানে আলোচনার জন্য থেকে যাবে ভাই। এটা কিন্তু খুব ক্লিয়ার অ্যান্ড সিম্পল না। এখন যদি অগ্রগতি সম্পন্ন না হয়, অর্জন না হয়, তাহলে কি তাহলে নির্বাচন ডিসেম্বরে আগে আপনার ফেব্রুয়ারিতে হবে না, মানে রমজানের আগে হবে না? এই বিষয়গুলো আসলে ক্লিয়ার না, আমার কাছে অস্পষ্ট মনে হয়েছে।
তো সমস্যা নেই, সমস্যা নেই কেন? আমার কাছে যেটা অস্পষ্ট মনে হচ্ছে সেটাকে বিএনপি আবার ক্লিয়ার মনে করছি, কারণ বিএনপির তারপরে যে যৌথ একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল, সংবাদ সম্মেলন হয়েছিল, সেই সংবাদ সম্মেলনে আমি দেখলাম যে বিএনপির পক্ষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যিনি শফিকুল আলম, উনি উপস্থিত ছিলেন, আর উপস্থিত ছিলেন দেশের নিরাপত্তা উপদেষ্টা মিস্টার খলিলুর রহমান। আমি না একটা জিনিস ক্লিয়ার না, বুঝতে পারলাম না, সেটা হলো এই আলোচনায়, এই বৈঠকে নিরাপত্তা উপদেষ্টার কাজটা কি? বিদেশের মাটিতে যখন আমি অন্য অন্য দেশের কথা যদি ভাবি, এ ধরনের যখন কোনো আলোচনা হয়, নিজ দেশে দুইজন রাজনৈতিক দলের মধ্যে যে আলোচনা হয়, সেখানে নিরাপত্তা উপদেষ্টার কাজটা কি? উনি কি খুব বড় কোনো পলিটিক্যাল ফিগার? আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে ওনার কি ব্যাপক গ্রহণযোগ্যতা? Why security adviser? এই কথাটাকে আপনারা খেয়াল করেছেন? আমি একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, এই কাজটা কিন্তু আসলে প্রেস সেক্রেটারি করতে পারতেন, অথবা একজন সিনিয়র কোনো একজন উপদেষ্টাকে রাখতে পারতেন এখানে, যারা এই আন্দোলনের সঙ্গে ছিলেন এরকম কাউকে রাখতে পারতেন, আসিফ নজরুল সাহেবকে রাখতে পারতেন, কোনো সমস্যা ছিল না তার। নিরাপত্তা উপদেষ্টা কেন? একটা অদ্ভুত সফর ছিল ডক্টর ইউনূসের। ইংল্যান্ডে গিয়েছেন, কি কি করেছেন, নিজে একটা ব্যক্তিগত পুরস্কার নিয়েছেন, কিন্তু সেখানে আবার দ্বিপাক্ষিক নাকি মিটিং হবে বলেছেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী ওনাকে দেখা দেননি, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ ওনার সঙ্গে ছিলেন না, নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। কেন? একটা জিনিস খেয়াল করেন, বিএনপির যে প্রধান যে দাবিগুলো ছিল ডক্টর ইউনূস সাহেবের কাছে অনেক আগে থেকে, নির্বাচনের ডেট নিয়ে আরেকটা দাবি কিন্তু বিএনপি করেছিল, যে ইশরাকের ইস্যুকে কেন্দ্র করে তারা এই উপদেষ্টাদের মধ্যে তিনজন উপদেষ্টার বিদায় চেয়েছিলেন, বলেছিলেন এই তিনজন উপদেষ্টাকে সরাতে হবে। এবং খুব ইন্টারেস্টিংলি এটা খেয়াল করা যাচ্ছে, আমি এটা এতে বেশ কৌতুক অনুভব করছি, সেটা হলো ওই তার দাবিটা করার পর তিনজন উপদেষ্টার ব্যাপারে তাদের সেই দাবিটা উচ্চারিত হওয়ার পর থেকে আমি দেখছি বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টা যখনই কোনো মিটিং করছেন,